শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি ফেনী জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ফেনী জেলায় মোট ছয়টি উপজেলা আছে এবং তেতাল্লিশটি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। ফেনী সদর উপজেলায় বারোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে শশদী, পাঁচগাজিয়া, ধর্মপুর, কাজিরবাগ, কালিদহ, বালিগাঁও, ধলিয়া, লেমুয়া, সনুয়া, মটবি, ফরহাদনগর এবং ফাজিলপুর। ছাগলনাইয়া উপজেলায় পাঁচটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মহামায়া, পাঠাননগর, শুভপুর, রাধানগর এবং গোপাল। সোনাগাজী উপজেলায় নয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে চর মজলিশপুর, বগাদানা, মতিগঞ্জ, মঙ্গলকান্দি, চর দরবেশ, চরচান্দিয়া, সোনাগাজী, আমিরাবাদ এবং নবাবপুর। পরশুরাম উপজেলায় তিনটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মির্জানগর, বক্স মাহমুদ এবং চিথলিয়া। ফুলগাজী উপজেলায় ছয়টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ফুলগাজী, মুন্সিরহাট, দরবারপুর, আনন্দপুর, আমজাদহাট এবং জিএমহাট। দাগনভূঞা উপজেলায় আটটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে সিন্দুরপুর, রাজাপুর, পূর্বচন্দ্রপুর, রামনগর, ইয়াকুবপুর, দাগনভূঞা, মাতুভুয়া এবং জয়লস্কর। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।